আমাদের বাড়ির ফুটফুটে শিশুটি হঠাৎ করে কেমন যেন এলোমেলো হয়ে গেল। সে খাওয়া দাওয়া ছেড়ে দিল, খেলাধুলা ছেড়ে দিল এবং একটু ফ্যাকাশে দেখতে লাগলো এবং একটু খিটমিটে আচরণ করতে শুরু করলো এবং তার প্রয়োজনীয় রক্ত পরীক্ষা করে দেখা গেল শিশুটি রক্তস্বল্পতায় ভুগছে। আমাদের বড়দের মতন শিশুরা রক্তস্বল্পতায় ভোগে। ভিউয়ার্স, মাইসফ স্বাস্থ্য কথনে আমাদের আজকের কথন পর্ব শিশুদের রক্তস্বল্পতা। ভিউয়ার্স, যেমনটি আমরা বলছিলাম, শিশুদের রক্তস্বল্পতা বলতে আমরা কি বুঝি? রক্তস্বল্পতা মানে কিন্তু রক্ত কমে গিয়েছে এমনটা না। আমাদের রক্তের মধ্যে বিভিন্ন কণিকা থাকে, লোহিত রক্ত কণিকা, শ্বেত রক্ত কণিকা, অণুচক্রিকা। এই তিন কণিকার মধ্যে লোহিত রক্ত কণিকার মধ্যে হিমোগ্লোবিন নামক একটি উপাদান থাকে। এই হিমোগ্লোবিন উপাদানটি কমে গেলে যে যে কাণ্ডটা ঘটে ডাক্তারি পরিভাষায় সেটাকেই বলে অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা। ভিউয়ার্স, এই রক্তস্বল্পতা জন্য কি অসুবিধা হয়? এই রক্তস্বল্পতার হলে পরে এই আমাদের শরীরে যে অক্সিজেন ক্যারি করে নেওয়ার যে ক্ষমতাটা থাকে সেটা ওই শিশুটির বিঘ্নিত হয় এবং সে বিভিন্ন রকম লক্ষণাদি নিয়ে আমাদের সামনে প্রকাশিত হয়। ভিউয়ার্স, আমরা কখন রক্তস্বল্পতা বলে থাকি? আমাদের শিশুর দেহে যদি রক্তের পরিমাণ প্রতি ডেসিলিটারে এগারো গ্রামের নিচে হয় তখন আমরা তাকে বলে থাকি শিশুর রক্তস্বল্পতা। তো এই রক্তস্বল্পতাকে আবার তিন ভাগে ভাগ করা হয়: মৃদু রক্তস্বল্পতা, মাঝারি এবং সবশেষে তীব্র রক্তস্বল্পতা। তো ভিউয়ার্স, এই রক্তস্বল্পতাগুলো কেমন করে হয়ে থাকে? আমরা যদি চিন্তা করি যে এই লোহিত রক্তকণিকা কেন হঠাৎ করে কমে যাচ্ছে, মোটা দাগে তিনটি কারণ উল্লেখ করা যেতে পারে। একটি হচ্ছে যে হঠাৎ করে তার শরীরে উৎপন্ন হওয়ার ব্যাপারটা যেন কমে গেল, যদি কোনো কারণে শরীরে রক্তপাত হয়, অথবা কোনো কারণে রক্তকণিকাগুলো যদি হঠাৎ করে আগেভাগে ভেঙে যেতে থাকে। ভিউয়ার্স, খেয়াল করুন, তিনটি বিষয়ের প্রথম যে তিনটি বিষয়টা বলেছিলাম সেটা ছিল আমাদের উৎপাদন না হওয়া। আমাদের অস্থিমজ্জা থেকে রক্ত উৎপাদন হয় এবং এই রক্ত উৎপাদনের জন্য কিছু প্রয়োজনীয় উপাদান লাগে, যেমন আয়রন, ফলিক অ্যাসিড এবং ভিটামিন বি টুয়েলভ। তার মানে এই বিষয়গুলোর অনাধিক্য হলেই কিন্তু এই রক্তস্বল্পতা হয়ে থাকে। আমরা কখনো বলে থাকি আয়রনজনিত রক্তস্বল্পতা, তাহলে এটাকে বলা যেতে পারে অপুষ্টিজনিত রক্তস্বল্পতা। আর যে দুটো বিষয়ের কথা বললাম যে রক্তকণিকাগুলো ভেঙে যাওয়া, সেটা কিছু রোগের জন্য দায়ী, যেমন thalassemia, লিউকেমিয়া, এরকম কিছু রোগ আছে। আবার কিছু কিছু রোগের কারণে দেহে আমাদের রক্তক্ষরণ হয়। আমাদের শিশুদের যেমন কৃমির সংক্রমণ আছে, আমাদের খাদ্যনালী কিছু রোগ আছে যেখানেও কিন্তু সে রক্তক্ষরণ হয়ে গিয়ে আমাদের শিশুর দেহে রক্তস্বল্পতা প্রকাশিত হতে পারে। ভিউয়ার, যেমনটা শুনছিলেন যে এই রক্তস্বল্পতা কারণে আমাদের কি কি লক্ষণ হতে পারে। সাধারণভাবে যদি মৃদু রক্ত স্বল্পতা থাকে তাহলে তেমন লক্ষণ না থাকতেও পারে। তবে কখনো কখনো আমরা যদি একটু মাঝারি বা তীব্র রক্ত স্বল্পতায় দেখি তখন কিছু কিছু লক্ষণ আমাদের শিশুদের প্রকাশিত হতে থাকে। যেমনটি শিশুটি ফ্যাকাশে দেখতে পাওয়া যায়, শিশুর ত্বক, জিহ্বা, চোখ এবং হাত পার তালুগুলো যেন ফ্যাকাশে হয়ে যায়। শিশুর আচরণটা যেন বদলে যায়, সে খেলাধুলা করে না, সে সারাদিন একটু খ্যান খ্যান করে, অবসন্ন হয়ে থাকে এবং তার শরীরের মনে হয় যেন কোনো শক্তি বলতেই নেই। ভিউয়ার্স, সে যদি পড়ালেখা করে, স্কুলের বাচ্চা হয়, তাহলে দেখা যায় তার পড়াশোনায় অমনোযোগিতা, পরীক্ষায় পারফরম্যান্সের ঘাটতি, এগুলো এবং তার মনোযোগহীনতা, এগুলো কিন্তু আমরা ভীষণভাবে লক্ষ্য করি। আর যদি এরকম ঘটনা চলতেই থাকে তা প্রায় প্রায় বিভিন্ন রোগের অসুস্থতাও কিন্তু আমাদের মনে করিয়ে দেয় যে এই শিশুটির রক্তস্বল্পতা হচ্ছে না তো। তো ভিউয়ার্স, এই যে কারণগুলো আমরা বললাম, তো এই কারণগুলো কিন্তু একটু আমরা চারপাশে খেয়াল করলেই বুঝতে পারি। তাহলে আমাদের কোন কোন শিশুর এমন রক্তস্বল্পতা হতে পারে? দেখা যায় যে যে সমস্ত শিশুরা আগেভাগে জন্মগ্রহণ করেছে, তার মানে সাতত্রিশ সপ্তাহের আগে, এবং যাদের জন্মের ওজন আড়াই কেজির নিচে, তাদের ক্ষেত্রে এই ধরনের রক্তস্বল্পতা হতে পারে। আমরা যদি বুকের দুধ সময় মতো না দিই এবং বুকের দুধের সময় পার হওয়ার পর ছয় মাস অতিক্রান্ত, যখন আমরা পরিপূরক খাবারের কথা বলেছিলাম, সেই পরিপূরক খাবার যদি যথাযথভাবে না দেওয়া হয় এবং অনেক সময় দেখা যায় পরিপূরক খাবার দেওয়ার বদলে শিশুকে গরুর দুধ বা ছাগলের দুধ দেওয়া হলো, সেই সব ক্ষেত্রেও কিন্তু এই ধরনের রক্তস্বল্পতা হতে পারে। এবং আমাদের শিশুদের ক্রিমির সংক্রমণ, এটা একটা গুরুত্বপূর্ণ, এবং কিছু কিছু ওষুধপত্রের কারণেও কিন্তু আমরা শিশুদের এই ধরনের রক্তস্বল্পতা দেখতে পাওয়া যায়। আর খাদ্যের অপুষ্টিকতা তো আছেই, মানে পর্যাপ্ত পরিমাণে যে সমস্ত উপাদানগুলো রক্ত তৈরিতে সাহায্য করে সেই রকম উপাদানগুলোর ঘাটতি, যেটা আমি উল্লেখ করেছিলাম একটু আগে, সেই জন্য কিন্তু এই ধরনের রক্তস্বল্পতা দেখতে পাওয়া যায়। তো ভিউয়ার্স, আমরা যে বিষয়গুলো বলছিলাম, লক্ষণগুলো বলছিলাম, সাথে কারণগুলো মিলিয়ে বলছিলাম, এবং এই লক্ষণগুলোর একটা পর্যায়ে যদি তীব্র রক্তস্বল্পতা হয়ে যায় তাহলে দেখা যাচ্ছে তার হৃদযন্ত্রের গতি বেড়ে যায়, আমরা বলি হার্ট রেট বেড়ে গিয়েছে, এবং হৃদযন্ত্রের কার্যক্ষমতা আমরা বলি হার্ট ফেলিওরও পেশেন্ট রোগী কিন্তু আক্রান্ত হতে পারে। তাহলে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন যে সাধারণ মানের রক্তস্বল্পতা কোথায় গিয়ে ঠেকলো, মানে একটা প্রাণঘাতী পরিস্থিতির উদ্রেক হয়ে গেল শুধুমাত্র একটু আমাদের ভুল বোঝাবুঝির কারণে। ভিউয়ার্স, আমরা তাহলে এই এই রোগটি কীভাবে শনাক্ত করব বা কীভাবে চিকিৎসা করব? আমরা যদি প্রয়োজনীয় কিছু উপাদান রক্তের আমরা মাপঝোঁক করে ফেলি তাহলে কিন্তু সহজেই বলতে পারবো যে তার পরিমাণটা কত এবং কেন কমছে। তাহলে দুটো বিষয় কিন্তু চলে আসছে, একটা হচ্ছে তার কারণটা কি এবং তার পরিমাণটা কত। দুটো বিষয়ই কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ আমাদের কতটুকু রক্তস্বল্পতা এবং কি কারণ, এটুকু দুটুকু সমন্বয় না হলে কিন্তু আমরা তার চিকিৎসা আওতায় আনতে পারবো না। তাহলে মূলতভাবে আমরা আমরা কিছু আয়রন জনিত ওষুধ, ট্যাবলেট, সিরাপ আমরা আমাদের শিশুদের দিতে পারি। পাশাপাশি কিছু খাবারের কথা অবশ্যই বলতে হবে, যে খাবারগুলো না বললেই নাই, কারণ এই খাবারগুলোর মাধ্যমেই কিন্তু আমরা এই রক্তস্বল্পতা থেকে শিশুদের পরিত্রাণ দিতে পারি।
তো ভিউয়ার্স, আমরা যদি এভাবে চিন্তা করি দিন শেষে যে আমরা চাই না আমাদের শিশুদের রক্ত স্বল্পতা হোক, তাহলে এই প্রতিরোধে আমরা কি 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 আমরা পরামর্শ দিব আমাদের বাবা মাদেরকে। আমরা যদি চিন্তা করি আমাদেরকে জন্মের সময় থেকেই আমরা যখন শিশুরা মার গর্ভে ছিল, মার পুষ্টির বিষয়টা যেন আমরা অবশ্যই খেয়াল করি। মাকে আমরা আয়রনজনিত খাবার দিই, মা যখন বুক দুধ খাওয়াবে, মা যেন বুক দুধ খাওয়াতে পারে সেজন্য মার পুষ্টিটা মেনশন করি এবং পাশাপাশি শিশুকে বুকুর দুধ খাওয়ানোর ব্যাপারে পুরো ছয় মাস মাকে আমরা উদ্দীপ্ত করি এবং বিষয়টাকে আমরা কন্টিনিউ করার জন্য মোটিভেট করি এবং তারপর ছয় মাস পর যখন পরিপূরক খাবারের সময় হবে তখন যেন আমরা তাকে পরিপূরক খাবারের যথার্থ পরামর্শ দিই। এবং আমরা আপনারা আমাদের আগের ভিডিও দেখবেন আমরা বলেছি আমরা কোন কোন খাবারে আয়রন জনিত বিষয়টা থাকে, তাহলে সেই সমস্ত খাবারের সমন্বয় করতে হবে। যে খাবারগুলোতে folic acid, vitamin B twelve এবং আয়রন থাকে, এই সমস্ত খাবারের মধ্য দিয়ে কিন্তু আমরা শিশুদের এই রক্ত স্বল্পতা থেকে তাকে প্রতিরোধ করতে পারি। পাশাপাশি আমাদের টিকার বিষয়টা তো আছেই। ভিউয়ার্স, আমরা প্রতিরোধ করার বিষয়টাও শিখলাম। সবশেষে যে বিষয়টা না বললেই নয়, আমাদের দেশে পাঁচ বছরের নিচে শিশুদের এই রক্ত স্বল্পতার হার কিন্তু ব্যাপক। দেখা যায় শতকরা পঞ্চাশ ভাগেরও বেশি শিশুরা এই রক্ত স্বল্পতায় আক্রান্ত হয় এবং প্রথম দু বছর এর হারটা আরও বেশি দেখতে পাওয়া যায়। এর পাশাপাশি কিশোরী কিশোরী শিশুদের এবং মাদেরও আমরা তাদের তাদের ঋতুক্ষরণের কারণে তারাও কিন্তু রক্ত স্বল্পতার বিষয়টা আমাদের দেশে একটু উল্লেখযোগ্য ভূমিকা রাখে। এই বিষয়ে কিশোরী শিশুদের এবং মাদেরকেও আমাদের সতর্ক হতে হবে, তাদেরকেও আমাদের এই বিষয়গুলো বিষয়ে বলতে হবে এবং তাদের খাদ্যাভ্যাস আমাদের পাল্টে দিতে হবে। ভিউয়ার্স, রক্ত স্বল্পতা একটি সাধারণ সমস্যা, কিন্তু যদি সময় মতো সমাধান করা যায়, সময় মতো খাদ্যাভ্যাস এবং পারিপার্শ্বিক পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়গুলো মেনে চলা হয়, তাহলে কিন্তু আমরা আমার শিশুদের রক্ত স্বল্পতার বিষয়টা সহজেই আমরা সামলে নিতে পারবো এবং শিশুর সবচেয়ে মূল জায়গাটা শিশুর বৃদ্ধি, বিকাশ, বুদ্ধি, তার মানসিক আচরণ, এই বিষয়গুলো সামলে তাকে একটা সুস্থ শিশু এবং পরবর্তী জীবনে একটা দক্ষ মানব সম্পদে আমরা পরিণত করতে পারবো। ধন্যবাদ ভিউয়ার্স, আমাদের সাথেই থাকুন।